মাইনিং প্রজেক্টে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেব যে মিমিফাই মাইনিং প্রজেক্ট থেকে কিভাবে এইখানে আমরা যে প্রতিদিনের যে সিক্রেট কোডটি আছে, সিক্রেট কোডটি ব্যবহার করে এইখানে আমরা যে রিওয়ার্ডটি সংগ্রহ করি। আজকে এইখান থেকে আমরা আজ এই কোডটি ব্যবহার করে পাঁচ লাখের যে রিওয়ার্ডটি সংগ্রহ করব তার কোডটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার এই যে স্ক্রিনটি আছে, স্ক্রিনটিকে আমি চার ভাগে ভাগ করে ফেলি। আমি যেভাবে স্ক্রিনটি ভাগ করছি আপনারা একইভাবে স্ক্রিনটি ভাগ করে নেবেন। আমার স্ক্রিনটি ভাগ করা হয়ে গেল। দেখেন, প্রথম ভাগটি আমাদের এক, তারপর দুই, তারপর তিন, এরপর চার। আজকের কোডটি আমি এইখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আজকের কোডটি হলো দুই চার দুই চার। আজকের কোডটি হলো দুই চার দুই চার। আমি এখন এই কোডটি ব্যবহার করছি, দেখেন দুই চার দুই চার। এই কোডটি ট্যাপ করার পরে এখানে কিছু সময় আমাদের অপেক্ষা করতে হবে। কিছু সময় অপেক্ষা করার পর এই দেখেন, আমি যেভাবে আপনার এখান থেকে পাঁচ লাখের যে রিওয়ার্ডটি সংগ্রহ করলাম, আপনারা একইভাবে এই কোডটি ব্যবহার করে এখান থেকে পাঁচ লাখের রিওয়ার্ডটি আপনারা খুব সহজেই সংগ্রহ করে নিতে পারবেন। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজেই অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।